আমি আমি আমার আমার মরণ নাই।
হ্যাঁ।
আল্লাহ যখন আমার মরণ দিয়েছে, আল্লাহ কিন্তু ব্যাকে জানে আল্লাহ যখন মরণ দিয়েছে নেই মরণ।
হ্যাঁ।
আমার ভাইরা মরে এই গরমের ভিতরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সমাবেশে আমিরে জামাত হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, আর সেই অসুস্থতার দৃশ্যটি দেখে এই মানুষ নামে জানোয়ারটা ব্যঙ্গচিত্র করে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে প্রচার করেছে। কত বড় অমানুষ হলে এক অসুস্থ হয়ে উল্টে পড়ে গেছে, সেটাকে নিয়ে তিনি ব্যঙ্গচিত্র করেছে। এই মানুষ নামে জানোয়ারটাকে আসলে কি বলবেন, ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। যে মানুষের অসুস্থ তো হতে পারে, হঠাৎ করে তো অসুস্থ হতে পারে, তিনি তো একজন বৃদ্ধ মানুষ, আর সেটাকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে এই মানুষ নামে এই জানোয়ারটা। কি বলবেন এখন আপনারা মন্তব্য করবেন। দর্শক, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে দেখতে গেছেন ফেস the পিপুলের সাইফুল সাগর ভাই। তিনি তাকে জিজ্ঞাসা করেছেন কিভাবে আপনি বক্তব্য দিতে দিতে সেখান থেকে পড়ে গেলেন, আসলে কি ঘটেছিল সেটাই বিস্তারিত আমিরে জামাত নিজে বলেছেন। তো আসুন আমরা সেই ভিডিও ফুটেজটা আগে দেখে আসি।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমিরে জামাত সম্মানিত ডাক্তার শফিকুর রহমানের বাসভবনে এসেছি। আপনারা জানেন যে তিনি গতকাল একটা দুর্ঘটনার শিকার হয়েছিলেন বা তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন, সবাই জানেন, পৃথিবীর প্রায় যারা বাংলাদেশের আছেন কেউ বাদ নাই। তো আমি তার বাসভবনে এসেছি। তিনি এই মুহূর্তে অনেক ভালো আছেন, যে কারণে আমিও খুব খোশ মেজাজে আছি তাকে সুস্থ দেখে। এবং এখানে আমার সামনে আছেন একদম বাগানের যত ফুল আছে সবাই এখানে বসে আছেন, সবাই অনেক আমাদের মুরব্বী এবং সবাই ধর্মীয় বা ইসলামিক যে সংগঠন, বিভিন্ন সংগঠন আছেন, সংগঠনের কেন্দ্রীয় নেতারা। আমি জাস্ট আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমানের একটু কথা বলে, ওনার সাথে একটু কথা বলে এরপরে আপনার কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আল্লাহ তাআলার মেহরবানিতে আল্লাহ তাআলা আমাকে পূর্ণ সুস্থ রেখেছেন। কালকে সাময়িকভাবে অসুস্থ হয়েছিলাম এবং আপনারা সকলেই জানেন যে আমাদের একটা কর্মসূচি ছিল। আমি আমার বক্তব্য রাখার সময় হঠাৎ করে প্রথম ধাক্কায় চোখ ঝাপসা হয়ে আসে, পড়ে যাই। দ্বিতীয়বার উঠে আবার দাঁড়াবার চেষ্টা করি, আবার পড়ে যাই। এরপরে বসে বসেই আপনাদের খেদমতে দুই চারটে কথা বলেছি। তো এরপরে আমাকে সাথে সাথে হসপিটালে নেওয়া হয়েছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এ পর্যন্ত আসা পরীক্ষার ফল সবগুলোই ভালো, একটা জায়গায় ছোটখাটো একটু অসুবিধা আছে, আপনারা দোয়া করলে সেটা আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ।
মূল কারণটা কি এ পর্যন্ত বের হয়ে?
আপনারা এটা কালকের দিনটা ছিল ভীষণ ব্যবসা গরম, খাড়া রোদ ছিল না, আবার বৃষ্টিও ছিল না, কিন্তু তাপমাত্রা ছিল বেশি আর বাতাসের আর্দ্রতা ছিল বেশি, যার কারণে প্রচুর পরিমাণ ঘাম ঝরেছে এবং ডিহাইড্রেশন থেকে এটা হয়েছে বলেই আমাদের কাছে মনে হয়েছে।
হুম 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 ডিহাইড্রেশন থেকে। আচ্ছা আচ্ছা, তা আপনি পরে যে যখন গেলেন, আপনি তো হঠাৎ করে মানে স্টেজের উপরে যেভাবে মাথা আপনার ঠুকেছে, আপনি আপনার মানে মাথায় কোনো ব্যথা পেয়েছেন কিনা
আলহামদুলিল্লাহ, আমি শরীরে কোথাও কোনো ব্যথা অনুভব করছি না, আল্লাহ তাআলা না এখন পর্যন্ত।
এখন পর্যন্ত? আমি একটু আগে আসার পথে গাড়ির মধ্যে একজনের টকশোর একটু বক্তব্য শুনছিলাম, জাহাঙ্গীরনগরের এক টিচারের, উনি নারী একজন টিচার, মনে হয় আপনাকে হয়তো বা আপনার দলকে পছন্দ করেন না। তিনি খুব একটা যুক্তি বের করেছেন যে রেসকোর্স ময়দানের সেই ঐতিহাসিক কোনো কারণ হয়তো আপনাকে অ্যাটাক করেছে, যে কারণে আপনার সহ্য হয়নি, সে কারণে আপনি পড়ে গেছেন।
এটা উনি ভালো বুঝবেন। আমরা এই ধরনের কোনো অলিক কথায় বিশ্বাস করি না এবং সোহরাওয়ার্দী উদ্যান যেটা, এটা কোনো নির্দিষ্ট ব্যক্তি, গোষ্ঠী বা দলের না, এটা বাংলাদেশের সম্পদ।
হুম হুম হুম
এটা মনে রাখতে হবে যে এই উদ্যানেই আমাদের এক কলিজার টুকরা ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে কথা বলতে গিয়ে শহীদ আব্দুল মালিক জীবন দিয়েছিলেন কিছু খুনির হাতে। সুতরাং এটার সাথে আমাদের একটা ঐতিহাসিক সম্পর্ক বিদ্যমান।
হুম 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 না, কথা শোনা যায় না, আবার দূরে।
ও একটু দূরে রাখতে হবে, আবার কিছু যন্ত্রপাতি
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চব্বিশ ঘন্টা আর কি এটাকে।
তাহলে এখন আপনি ভালো আছেন এবং আমাদের আমাদের যারা দর্শকরা আছেন, যারা সারা বাংলাদেশে যারা ফেস the পিপল দেখেন,
আলহামদুলিল্লাহ, আমি সবার কাছে খুবই কৃতজ্ঞ। অনেকে দোয়া করেছেন, অনেকে ফোন করেছেন, অনেকে সরাসরি এসেছেন, অনেকে আসতে নিষেধ করেছি। যাদেরকে নিষেধ করেছি তাদের কাছে আমি ক্ষমা চাই।
হুম
যারা বিভিন্নভাবে দোয়া এবং সহযোগিতা করেছেন তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ এবং এই ভালোবাসায় আমি অভিভূত।
হুম
এবং আমি বিশ্বাস করি এই ভালোবাসা আমার মতো অতি সাধারণ একজন মানুষের কারণে নয়, এটা আল্লাহর জন্য। আমি চাই সেই ভালোবাসা আল্লাহ তাআলা কবুল করুন, দেশের জন্য, জাতির জন্য, দিনের জন্য।
জি, আমাদের সবার পক্ষ থেকে, ফেস the people পরিবারের পক্ষ থেকে আপনার প্রতি অনেক অনেক অভিনন্দন রইল, দোয়া রইল। আপনি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনাকে এবং দর্শক মণ্ডলীকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, সালাম এবং দোয়ার দরখাস্ত। সবাই মিলে দেশ করবো ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা শুনতে পেয়েছেন যে আমিরে জামাত সেখানে আসলে কেন অসুস্থ হয়ে অসুস্থ হয়ে কেন উল্টে পড়ে গেছিলেন। সুস্থ মানুষই তো অসুস্থ হতে পারে, এটাই স্বাভাবিক। আর তিনি একজন বৃদ্ধ মানুষ, এ বয়সে অসুস্থতাটা যে আসবে এটা স্বাভাবিক। তো আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যে বক্তব্য দিতে দিতে তিনি অসুস্থ হয়ে পড়ে গেছিলেন, তিনি তারপরও বক্তব্য দিয়েছেন। দুইবার কিন্তু অসুস্থ হয়ে গেছেন, উল্টে পড়ে গেছেন, আবার দাঁড়াচ্ছেন। এরকম দুইবারের পর তিনি পরবর্তীতে বসে বসে তিনি বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে। তো সেই বক্তব্যটা আমরা দেখে আসবো এই বক্তব্যটা আসলে ইতিহাস হয়ে থাকবে। যা আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান দেখেন, অসুস্থ হয়ে যাওয়ার পরও তিনি বক্তব্য ছাড়েনি। বক্তব্য জনগণকে যেটা বুঝাইতে চেয়েছেন, তিনি বক্তব্য যেটা মেসেজ তিনি দিতে চেয়েছেন সেটা কিন্তু তিনি দিয়েছেন। সাধারণত এই ধরনের সিচুয়েশনে আসলে কোনো রোগী আসলে বাঁচে না, এরকম অনেক ঘটনা ভিডিও ফুটেজ আমরা দেখেছি, বক্তব্য দিতে দিতে উল্টে পড়ে শেষ। কিন্তু আল্লাহর রহমতে তিনি এখনও ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা সেই বক্তব্যটি, আমিরে জামাতের সেই বক্তব্যটি আমরা শুনে আসি।
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সব কিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা আছেন,
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
আপনারা নিজ নিজ জায়গায় থাকুন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। মহান রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরান, আলহামদুলিল্লাহ কাসিরান। সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইয়েরা, আপনারা শান্ত থাকুন।
সম্মানিত ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিনের রসের মেহমানিতে সদরে মাহফিল মোহতরম আমিরে জামাত অচিরেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্বাভাবিকভাবে এই গরমের কারণে শারীরিক বিঘ্ন সৃষ্টি হয়েছে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ তাআলার মেহেরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, তাহলে
আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন। আমাদের স্বেচ্ছাসেবকগণ আছেন, সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীলরা আছেন, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। কারো মাইকের সামনে আসার দরকার নেই। আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায়।
সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন।
আপনারা সকলেই নিজ নিজ
সংগ্রামী ভাইরা, আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে, গরমের কারণে হয়েছেন, কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে। ডাক্তাররা বলছেন ওনার আর বক্তব্য রাখা ঠিক হবে না, ওনার যে বক্তৃতা।
আপনারা নিজ নিজ আসনে উপবেশন করুন। সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন। আপনাদেরকে নিজ নিজ জায়গায় অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
এটা দেন না এখানে।
আপনাদের এই ড্রোনগুলো উপর থেকে সরিয়ে ফেলুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে আল্লাহ যত সময় আয়াত দিচ্ছেন, আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। এ লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ। আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, আরে আপনারা কথা বন্ধ করেন, আপনারা কথা বন্ধ করেন, সবাই বসে পড়েন, সবাই বসেন, বসেন, কেউ দাঁড়াবেন না, সবাই বসেন। যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন। সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই। যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বন্ধুগণ, তোমাদের সাথে আমরা আছি। আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি। আমি এসেছি বাংলাদেশের আঠারো কোটি আঠারো কোটি মানুষের একজন হয়ে কথা বলতে। আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই, আমি বয়স্কদের সহযোদ্ধা, আমার বোনদের আমি ভাই। সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম। আল্লাহর ইচ্ছা, শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই, এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক, রক্ত পানি করা ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই, মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায়, আমার সেই কৃষক বন্ধুটি, আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি। আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছি, জেল জুলুমের পরোয়া করি নাই। আমার আফসোস, চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো, আমি তাদের একজন হতে পারলাম না। আপনাদের কাছে দোয়া চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই সব, মোহতারাম আমির জামাত আজকে বক্তব্য দেওয়া অবস্থায় যেভাবে মঞ্চে লুটিয়ে পড়লেন এবং পরবর্তী যে পরিবেশটা হলো, মঞ্চের পিছন দিক থেকে আমি পুরোটা ঘটনা ভিডিও করেছি। আমি আমির জামাতের বক্তব্য শুরু থেকেই আমার মোবাইলটা অন করে রেখেছিলাম। আমার ইচ্ছা ছিল মোহতারাম আমির জামাতের পুরো দিক নির্দেশনামূলক বক্তৃতাটা ভিডিও করব, কিন্তু যেহেতু আমি বরাবর পিছনে ছিলাম এবং মঞ্চের শৃঙ্খলা রক্ষার্থে আমি সামনেও এগিয়ে যেতে পারি নাই, সঞ্চালকের সবগুলো দিক নির্দেশনা অনুসরণ করার চেষ্টা করছিলাম। তো আমি চেষ্টা করেছি মূল অবস্থাটা নিয়ে আসার জন্য। আমি আমার জীবনে এ ধরনের ঘটনা এই প্রথম দেখলাম এবং এ ধরনের অলৌকিক ঘটনা, একজন বয়স্ক আল্লাহ তাআলার বান্দা যিনি এত বড় একটা সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, সারাদিন তিনি মঞ্চের পিছনে মঞ্চের উপরে যে পরিশ্রম করেছেন এবং প্রচণ্ড গরমের ভিতরে তিনি যেভাবে ছিলেন, জনতার সাথে, সেটা আমি প্রত্যক্ষ করেছি। এবং পরবর্তীতে যেভাবে তিনি দুবার পড়ে গেলেন, তারপরে শেষমেশ বসে তিনি যেভাবে কথাগুলি বললেন এবং মঞ্চে লোকদের কান্না এবং আপনার জন মাঠে লোকদের কান্না, সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। কেউ নফল নামাজ পড়তেছে, কেউ দোয়া করতেছে, কেউ কাঁদতেছে এবং আমার নিজেরও কিছু অনুভূতি ওখানে ভিডিওর আড়ালে আছে, যেটা আসলে আমি বুঝতে পারি নাই, কারণ আমরা সবাই আবেগ আপ্লুত ছিলাম, আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। তো আপনারাও দোয়া করুন এবং ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখলেই আপনারা পুরো ঘটনাটার কিছুটা অন্তত আঁচ করতে পারবেন যেটা একবারে অরিজিনাল ঘটনা, এখানে কোনো কাটছাট করা হয় নাই। আসসালামু আলাইকুম। আগামীর বাংলাদেশটা কেমন হবে?
একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ। এই দুর্নীতির মূল উৎপাদন করার জন্য যা দরকার আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়ে ইনশাআল্লাহ বিজয় লাভ করব।
দুর্নীতির বিরুদ্ধে আরেকটা লড়াই হবে, আমির জামাত দ্ব্যর্থহীনভাবে বলেছেন।
প্রিয় ভাইরা, জামাত ইসলামীকে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে
ইয়াল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমির জামাত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমির জামাত অসুস্থ। ইন্না লিল্লাহ, পড়ে যাওয়া তো খুব খারাপ।
সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন,
হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমির জামাত কিছুটা অসুস্থ হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে ঘুরে পড়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আলহামদুলিল্লাহ শুকরা, আলহামদুলিল্লাহ কাসীরা। সম্মানিত ভাইরা,
আল্লাহ আল্লাহ শেফা করে দেন, আল্লাহ শেফা করে দেন।
আমি গরমের মধ্যে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি বলেছিলাম
আল্লাহ তুমি সুস্থ করে দাও।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা করব। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ তাআলার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে,
ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। বক্তব্য দেওয়া অবস্থায় শ্রদ্ধেয় আমির জামাত মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন।
তাহলে
প্রচণ্ড গরম, সারাদিন তিনি এই মঞ্চে বসা, সারাদিন তিনি এই মঞ্চে বসা, প্রচণ্ড গরম, আবারও পড়ে গেছেন, তিনি আবারও পড়ে গিয়েছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন,
আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন। আমাদের স্বেচ্ছাসেবকগণ আছে, সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কারো মাইকের সামনে আসার দরকার নেই।
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সুস্থ করে দাও, আল্লাহ তুমি সুস্থ করে দাও।
আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায়।
ইয়া আল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ বিরহমাতিকা নাস্তাগীস।
সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তুমি সুস্থ করে দাও।
আপনারা সকলে
ভাইয়া, আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে, গরমের কারণে হয়েছে, কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য।
হয়তো
ডাক্তাররা বলছেন ওনারা বক্তব্য রাখা ঠিক হবে না, ওনার যে বক্তৃতা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনারা নিজ নিজ আসনে অবস্থান করুন। সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন।
ইয়া আল্লাহ,
আপনাদেরকে নিজ নিজ জায়গায় অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি সুস্থ করে দেন, আল্লাহ আপনি
আপনাদের এই ড্রোনগুলো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শেফা করে দেন, আল্লাহ আমির জামাতকে সুস্থ করে দেন, আল্লাহ আপনি সুস্থ করে দেন,
আরে আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন, আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
আল্লাহ সুস্থ করুন।
বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসা বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ। আর আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, তারা আপনার কথা বন্ধ করেন, আপনার কথা বন্ধ করেন, সবাই বসে পড়েন, সবাই বসেন, বসেন, কেউ দাঁড়াবেন না, সবাই বসেন।
আমির জামাতকে আবারও কথা বলছেন। আল্লাহ সাহায্য করুন, আল্লাহ শেফা করুন।
যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোন এমপি, কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু ভোট গ্রহণ করবে না।
ইয়া আল্লাহ,
কোন এমপি এবং কোন মন্ত্রী ক্যাশবিহীন কোনো গাড়ি চড়বে না। কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে।
আমিরে জামাত আবারও কথা বলছেন।
সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করবো না। চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করবো না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই। যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বন্ধুগণ,
আমি বললাম না যে গলাটা ভাঙ্গা ভাঙ্গা, ইনি তখনই দুর্বল হয়ে গেছে।
বয়স তো হয়েছে এবং
দ্বিতীয়বার পড়লো কেমনে?
তোমাদের সাথে আমরা আছি।
দ্বিতীয়বারের আগে দুইজন ধরে রাখবে না?
আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি,
আমার তো কথা সেটারে ভাই, কেমনে দ্বিতীয়বার কেমনে পড়লো? ইন্না লিল্লাহ।
দ্বিতীয়বার পড়লো কেন উনি?
আমি এসেছি বাংলাদেশের আঠারো কোটি মানুষের একজন হয়ে কথা বলতে। আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই, আমি বয়স্কদের সহযোদ্ধা, আমার বোনদের আমি ভাই। সুতরাং তাদের মুক্তির জন্যই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম। আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে না, এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক, রক্ত পানি করা ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই, মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায়, আমার সেই কৃষক বন্ধুগুলো, আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি।
এগুলোর কোনো কালো কালো জাদু টাদুর প্রভাব কি হতে পারে? কোনো কালো জাদুর প্রভাবও তো হতে পারে, তাই না?
আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি।
আল্লাহ,
উনি কথা শেষ করে সাড়ে পাঁচটা বাজে, উনি কথা শেষ করে ফেলা দরকার।
আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছে, জেল জুলুমের পরোয়া করি নাই।
আমরা
আমার আফসোস, চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো, আমি তাদের একজন হতে পারলাম না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো।
আপনাদের কাছে দোয়া চাই, ইসলামের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্য আগামীতে যে লড়াই হবে, আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসেবে কবুল করেন। সম্মানিত বন্ধুগণ, আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ, দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর
ইন্না লিল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ সুস্থ করো,
পল্টন গণহত্যা, শাপলা গণহত্যা, সারা দেশের গণহত্যা, পিলখানার গণহত্যা, চব্বিশের গণহত্যা, এই গণহত্যা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে।
আল্লাহ তুমি সাহায্য করে দাও, আল্লাহ তুমি সুস্থ করে দাও। সারাদিন আমির জামাতে প্রচন্ড গরমের মধ্যে বসা ছিলেন, অস্বাভাবিক গরম।
এই বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরনো ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না। এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় নাই, জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য। যদি বস্তাপোতা পুরোনো সব কিছুই টিকে থাকবে, তাহলে কেন তারা জীবন দিয়েছিল?
ভাইরা দোয়া করছেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুস্থ করে দেন, আল্লাহ
তারা ওই বস্তাপোতা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান।
আল্লাহ সুস্থ করে দেন,
তাদেরকে আমরা বলি, যাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরত এনে দেন, যদি শক্তি তাকে ফেরত এনে দেন।
আল্লাহ আপনি সুস্থ করে দেন।
আপনারা পারবেন না, যেহেতু পারবেন না, এই নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ
শিশু, কিশোর, যুবক, মা, বোন, শ্রমিক, ছাত্র, জনতা, ব্যবসায়ী, সবাইকে যে দেশ, যে সংবিধান, যে রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে, সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। ভাইরা, আমাকে সবাই চাপ দিচ্ছে, কেউ বলে ভাই শেষ করেন, কেউ বলে চাচা শেষ করেন। আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, আমার মত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগেও না। আমার যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি শেফা করুন, আল্লাহ আপনি সুস্থ করে দেন,
অতএব মহান আল্লাহর কাছে আবারও তৌফিক চাই।
আল্লাহ আপনি সুস্থ করে দেন,
আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনার, আমি তো এখানে শান্তিতে বসেছিলাম, আর চতুর্দিকে শুধু দৃষ্টি দিয়েছি। কি কষ্ট হচ্ছে আমার ভাই ভাইরা, এই কষ্ট আল্লাহ জানে। এই কষ্ট কার জন্য? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তার উপযুক্ত জাযা দুনিয়া দিবেন, আখিরাতে দিবেন।
আল্লাহ সুস্থ করে দেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আপনাদের এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব। আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ।
হবে সাধ্যমতো এখানে সালাত আদায় করে আপনারা যাবেন।
আমিরে জামাত অসুস্থ হয়ে পড়েছেন, আমিরে জামাতকে নিয়ে যাওয়া হচ্ছে।
এখন আজান হচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ শিফা করে দেন।
আল্লাহু আকবার।